প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো বাংলাদেশের নাহিদ হাসনাতরা ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবে, কি করবে ভারত? বাংলাদেশের এই মুহূর্তে তারা নিজেদেরকে মনে করে বিরাট নেতা Nahid Islam এবং Hasnat Abdullah. নবগঠিত এনসিপি নেতা, এনসিপির আহ্বায়ক Nahid Islam এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah, তারা নিজেদের অনেক বড় নেতা মনে করেন এবং তারা কথায় কথায় ভারত ভেঙে দেবার কথা বলে, কথায় কথায় ভারতীয় দূতাবাস অভিমুখে যাত্রা করার কথা বলে। আবার কেউ কেউ বলে যে বাংলাদেশে ভারতীয় দূতাবাস থাকার কোনো অধিকার নেই। গতকালকে এই ধরনের কয়েকটি আলাপ হয়েছে, তার প্রেক্ষিতে আমি আলাপ করতে এলাম যে বাংলাদেশকে অস্থিতিশীল করলে ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. গতকাল সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে ইনকিলাব মঞ্চ আয়োজিত ওসমান হাদিকে হত্যা চেষ্টার সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। Hasnat Abdullah বলেন, যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, নির্বাচন বানচাল করতে চায়, ওসমান হাদিকে হামলায় জড়িত, এমনকি সীমান্তে বাংলাদেশি ভাই বোনদের ঝুলিয়ে রাখছে, তাদের পৃষ্ঠপোষকতা করছে ভারত। তিনি বলেন, ভারতকে স্পষ্ট ভাষায় জানাতে চায়, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, সম্ভাবনা, ভোটাধিকার ও মানবাধিকারের বিশ্বাস করে না, যারা এ দেশের সন্তানদের ওপর আস্থা রাখে না, আপনারা যেহেতু তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, আমরাও ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দিয়ে Seven Sisters আলাদা করে দেব। কত বড় কথা, চিন্তা করুন। ভারতের সেভেন সিস্টার্সকে যারা অস্থির করতে চায়, বিচ্ছিন্ন করে দিতে চায়, তাদেরকে এই হাসনাত আবদুল্লাহরা আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবে। একই অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক Nahid Islam বলেন যে ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্ব বাংলাদেশের ওপর নির্ভরশীল। ভারতকে সাবধান থাকতে হবে, বাংলাদেশের সঙ্গে সম্মান ও মর্যাদার সম্পর্ক রাখতে হবে।
একই অনুষ্ঠানে এই এনসিপির আর এক নেতা সার্জিস আলম বলেন, ভারতীয় হাইকমিশন যদি এদেশের মানুষের চাওয়া পাওয়াকে ভারতের কাছে তুলে ধরতে না পারে, তাহলে এই মানুষগুলোর এদেশে থাকার কোনো অধিকার নেই। এনসিপির বড় বড় নেতাদের কণ্ঠে একই টাইপের বাক্য, কথা, বার্তা উচ্চারিত হচ্ছে যে ভারতকে তারা আলাদা করে দেবে, ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে বাংলাদেশে তারা আশ্রয় প্রশ্রয় দেবে। হ্যাঁ, বাংলাদেশে এর আগেও ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছিল। 2001-6 আমলে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়া হয়েছিল এবং বাংলাদেশ দিয়ে অস্ত্র পাচারেরও চেষ্টাটা করা হয়েছিল। আজকে আবার সেই সময়ের সন্ধিক্ষণে বাংলাদেশ, ভারত এখন কি করবে? আসলে আসলে ভারত নিয়ে বাংলাদেশে ঘৃণা তৈরি করা হয়। এগুলো শুনতে অনেক অপ্রিয় হলেও সত্য যে মাদ্রাসা একটা পবিত্রতম জায়গা, পবিত্রতম শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসা যে কতটা কল্যাণমূলক শিক্ষার জায়গা হতে পারে সেটা দেখতে হলে ভারতে যেতে হবে। ভারতে হিন্দু ধর্মাবলম্বীরাও মাদ্রাসায় পড়ে, হিন্দু ধর্মাবলম্বী শিক্ষক শিক্ষকতা করে মাদ্রাসায়, হিন্দু ধর্মাবলম্বী কর্মচারী করে মাদ্রাসায় চাকরি করে। বাংলাদেশে একটি উদাহরণ দেখাতে পারবেন? ভারত তো বিশ্বের মুসলিম সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ। ইন্দোনেশিয়া, পাকিস্তান, ভারত, তারপরে বাংলাদেশ। কিন্তু সেই ভারতে মাদ্রাসাগুলোকে এমনভাবে গড়ে তোলা হয়েছে যে সাধারণ স্কুল কলেজের যে সিলেবাস আর মাদ্রাসার যে সিলেবাস একদম কাছাকাছি। শুধুমাত্র মুসলিমরা ধর্মীয় বিষয়গুলো পড়বে আর অন্য ধর্মের যারা তারা স্ব স্ব ধর্মের বিষয়গুলো পড়বে। যার দরুন সেখানে মাদ্রাসাকে আলাদা সাম্প্রদায়িকভাবে চিহ্নিত করার কোনো সুযোগ নেই। সেখানে অন্য ধর্মের মানুষ যে মাদ্রাসায় পড়তে পারবে না এমনটা নাই। এবং মাদ্রাসা মডেল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ভারতে গড়ে উঠেছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতের রাজ্যে রাজ্যে। এবং মাদ্রাসায় রেজাল্টের কথা যদি বলেন, শীর্ষ স্থান অধিকার করে থাকে ভিন্ন ধর্মের মানুষ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের মানুষও মাদ্রাসা শিক্ষায় শীর্ষ স্থান দখল করে। কিন্তু বাংলাদেশের মাদ্রাসা একটি সাম্প্রদায়িক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হয়েছে। সিলেবাসে সমতা আছে, আবার ভিন্নতা আছে।
এবং মাদ্রাসা শিক্ষা বহু ধারায় বিভক্ত বাংলাদেশে, এবং এই মাদ্রাসার অপব্যবহারটা এমনই, আজকে আমাদের বৃহৎ এই যে বাংলা মাদ্রাসায় বৃহৎ প্রজন্ম পড়ে, তাদেরকে আমরা আলোর পথে নিয়ে আসতে পারছি না আমাদের গলদ থাকবার কারণে। এবং এই গলদের কারণে মাদ্রাসায় নানা রকম নেতিবাচক শিক্ষাও দেওয়া হয়। অনলাইনে আপনারা খেয়াল করবেন যে ভিডিও ঘুরে বেড়ায় যে তোমরা ভারতকে ঘৃণা করো, ভারত তোমাদের শত্রু রাষ্ট্র, পাকিস্তান তোমাদের আপন রাষ্ট্র। এভাবে ভারতের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হয়, যার দরুন এই যে যারা মন্তব্য করছেন এদের অনেকেই মাদ্রাসার ছাত্র। মাদ্রাসায় ছোটবেলা থেকে তারা ভারতকে ঘৃণা করে করে বড় হয়েছে, যার কারণে আজকে অবাস্তব কথাবার্তা বলে যে ভারতকে তারা আলাদা করে দেবে, সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবে, বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দিয়ে হলেও আলাদা করে দেবে, কারণ ভারত তাদের একটা ঘৃণার কিছু। আমি বরাবরই বলি, গতকালকেরও হয়তো একটি কন্টেন্টে বলেছি যে বাংলাদেশ একটি ব্যতিক্রম ভূখণ্ড, পৃথিবীর ইতিহাসে আর একটি দেশও খুঁজে পাবেন না। আপনি পৃথিবীর মানচিত্র আতি পাতি করে খুঁজুন যে এই যে মানচিত্রে চারিদিক দিয়ে একটি দেশ দিয়ে পরিবেষ্টিত, একটু খুঁজে পাবেন না। এবং সেই আমরা কতটা বিপদ ডেকে এনেছি। এবং এই কথাও আমি বারবার বলি যে বাংলাদেশ একটা ল্যান্ডলক কান্ট্রি। আজকে ভারত যদি আপনার উপরে ছড়ি ঘোরাতে চায়, আপনার বাঁচা মরার প্রশ্ন এসে যাবে। আজকে পাকিস্তান পাকিস্তান করেন, পাকিস্তান কি পরিণতি? পাকিস্তানের তাও তিন পাশ ওপেন আছে, এক পাশ ভারত সীমান্ত। পাকিস্তান ব্যবসা বাণিজ্য যাতায়াত অন্য ভারতের সঙ্গে যদি নাও করে তাহলেও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু আজকে বাংলাদেশ যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, বাংলাদেশ পাকিস্তান তো একটা পর্যায়ে আছে, বাংলাদেশের চাইতে অর্থনৈতিক দিক দিয়ে পাকিস্তান অনুন্নত দেশ, সেই জায়গায় বাংলাদেশ এখনো পর্যন্ত একটা জায়গায় আছে। আজকে যে ভারতের সঙ্গে যে পাল্টাপাল্টি অবস্থা, ভারত যদি চিন্তা করে বাংলাদেশকে একদম বিকল করে দেবে। এই যে এই ধরনের অসুস্থ মস্তিষ্কের এই মুহূর্তের তারা শীর্ষস্থানীয় নেতৃত্ব, তাদের কণ্ঠ থেকে, তাদের মুখ থেকে এমন কথা আসছে যে ভারতকে বিচ্ছিন্ন করে দেবে তারা বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে।
এর পরিণতি ভালো হবে না। আমি বলছি যে ভারত এখন কি করবে? ভারতের করা উচিত এটাই যে বাংলাদেশে সাম্প্রদায়িক শক্তির হাতে ক্ষমতা যাক, এটি ভারতের সহ্য করে নেওয়া উচিত। ভারতের বর্ডারে তারা তাদের মতো নিরাপত্তা বাড়াক এবং বাংলাদেশের সাথে সকল সম্পর্ক ছিন্ন করে ফেলানো উচিত। ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে দেখুক যে বাংলাদেশ কিভাবে চলতে পারে। অন্ততপক্ষে অল্প, আমি এর আগেও বলেছি, অল্প কিছু সময়ের জন্য বাংলাদেশের মানুষের এটা বোঝা উচিত। নইলে এই যে বাংলাদেশে যে ভারত বিরোধী সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটা বন্ধ তো হবেই না, বরঞ্চ দিনকে দিন বাড়বে। আমি একদিকে ভারতের বিরোধিতা করছি, কিন্তু অন্যদিকে ভারত থেকে পণ্য নিয়ে এসে সয়লাব করে ফেলছি। ভারতীয় পণ্য ছাড়া আমার চলে না। এই যে সাম্প্রতিক উদাহরণ দেখুন না, ভারত থেকে পেঁয়াজ আসা শুরু করেছে, আমার দেশে পেঁয়াজের দাম কমা শুরু হয়েছে। পেঁয়াজের দাম যেই বাড়া শুরু হলো, সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দিল, আমার পেঁয়াজ আসছে, পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। এই যে ভারত থেকে গতকালকে চাল আমদানির অনুমতি দিল 50,000 মেট্রিক টন। যে চাল ভারত থেকে 300 350 ডলারে পার টন আমদানি করা যায়, সেটা মিয়ানমার কিংবা ভিয়েতনাম থেকে আমদানি করতে গেলে $500 প্লাসে আমদানি করতে হয়। এগুলো আসলে দেখতে দেওয়া উচিত। বাংলাদেশ ভারত বিরোধিতা যেহেতু বাংলাদেশে খুব বেশি চর্চা হচ্ছে, ভারতের এখন এটাই করা উচিত যে ভাই ঠিক আছে, বা দাদা ঠিক আছে, তোমরা যেহেতু আমাদের বিরোধিতা করো, আমরা তোমাদের চারপাশ দিয়ে ঘিরে আছি, আমরা এতই খারাপ, এতই অগ্রাসনবাদী আমরা, তোমরা তোমাদের মতো চলো, আমরা আপাতত তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছি। ভারতের এটা করা উচিত। বাংলাদেশের মানুষের বুঝতে দেওয়া উচিত যে ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশ কতটা ভালোভাবে চলতে পারে। যে ভারত এখন কি করবে, ভারতের এটাই করা উচিত, বাংলাদেশের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করা উচিত এবং ওই যে Seven Sisters এর বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেবে, এটিও যাতে না করতে পারে, আপনারা আপনাদের নিরাপত্তা বাড়িয়ে দেন। এছাড়া বাংলাদেশকে সাইজ করা, যুদ্ধ করে এখানে যুদ্ধ করারও প্রয়োজন নেই। যুদ্ধ মানে প্রত্যেকেরই, আপনারা যুদ্ধ করতে আসবেন, আপনাদেরও ক্ষতি, এখানকারও ক্ষতি, কিন্তু আপনারা বাণিজ্যিক, অর্থনৈতিক নানাভাবে অবরোধটা চালু করুন। কারণ আপনাদের এত ঘৃণা, এত নেতিবাচক কথাবার্তা, তারপরেও আপনারা এইভাবে সয়ে যাচ্ছেন, সয়ে গিয়ে ব্যবসা করছেন কেন? ব্যবসা করার দরকারটা কি? আপনি 10-12 বিলিয়ন ডলার ব্যবসা বাংলাদেশে না করলে কি হবে? কেন মার্কিন যুক্তরাষ্ট্র না আপনাদের প্রায় 80-85 বিলিয়ন ডলারের মার্কেট, সেখানে আপনাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। তারপরেও ট্রাম্পের সঙ্গে এই যে শুল্ক নিয়ে বিশেষ করে এখন পর্যন্ত সেটেল হচ্ছে না।
তাতে তো আপনাদের ক্ষতি হচ্ছে না। তো কাজেই বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক ভাবে এই মুহূর্তে একটু সম্পর্কটা ছিন্ন করুন। আমাদের নেতা Nahid Islam, আমাদের নেতা Hasnat Abdullah, আমাদের নেতা সার্জিস আলমরা বাংলাদেশকে কিভাবে উদ্ধার করে আগামী 2-1 বছর আমরা একটু দেখতে চাই, এবং ক্ষমতায় জামাত আসুক। বাংলাদেশের মানুষেরও এটা বোঝা উচিত, দেখা উচিত, ক্ষমতায় জামাত আসুক। জামাতকে ক্ষমতা আসবার জন্য আপনাদের কোনো পদক্ষেপ নেওয়ারও দরকার নাই। অটোমেটিক্যালি জামাতকে যদি মানুষ, বাংলাদেশের মানুষ মনে করে যে ভোট দিয়ে ক্ষমতায় আনবে, তাহলে আনুক না, আমরা একটু দেখি যে কি হয়, আমাদের দেখার সুযোগ দিন। ভারত এখন কি করবে, আপনাদেরকে ছাড়া চলার সুযোগ দিন, ভারতের কাছে এই আহ্বান জানাই। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।